হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরা যাচ্ছিলাম অন্য এক জায়গাতে ভিডিও বানাতে। রাস্তার মাঝে একটা সুন্দর লোকেশন দেখতে পেলাম, ওপরে ব্রিজ, রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর লাগলো, প্রচুর গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। সামনেও প্রচুর জঙ্গল, ওই যে ওপারে আমরা ওই দিকে যাব ভিডিও বানাতে। তো এত সুন্দর লোকেশন ছেড়ে আবার ওই দিকে যাওয়ার মন করে, তাই ডিসাইড করলাম যে এই জায়গায় কম করে হলেও দুই একটা ভিডিও আমরা এখানে বানাবো, শর্ট ভিডিও। আশা করি আপনাদের এখানকার ভিডিওগুলো খুব ভালো লাগবে, আপনারা দেখবেন অবশ্যই। এই সুন্দর নিউ ব্লগ আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। ব্যাগের মধ্যে ছিল মিউজিক বক্স, যেহেতু আমরা ড্যান্স ভিডিও করতে বাইরে বেরিয়েছি, সাথে করে মিউজিক বক্স নিয়ে গেছিলাম। ব্যাগ থেকে মিউজিক বক্সটা বের করে নিলাম এখানে ভিডিও বানাবো বলে। আর গরম ছিল একটু, এই জন্য জল খেলাম। দেখছেন ওইদিকে কত জঙ্গল। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে, অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, এখানে প্রচুর গরম ছিল, একটু জ্যাকেটটা খুলে দিলাম, চেনটা। আমার ক্যামেরাম্যান বলছে একটু আর একটু দূরে গেলে ভালো হতো, মানে ওখানেই বলছে আর একটু সাইডে আসলে ভিডিওগুলো ভালো হতো। আমি বললাম না না, দেখ কত সুন্দর ব্রিজ, এই জায়গায় এত সুন্দর ভিউটা আসবে বলে বোঝাতে পারবো না। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। আমি ডিসাইড করলাম না, এখানেই দুই একটা ভিডিও বানাবো। দেখেন ওইদিকে কত সুন্দর জঙ্গল, আবার পানি আছে, ওইদিকে তো কেউ যেতে পারবে না, ইলেকট্রিক পুল আছে। না না, দেখ এদিক দিয়ে ভিউটা ভালো আসবে, এখানে বানাবোই বানাবো ভিডিও। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। তো যেহেতু ক্যামেরাম্যান বলল যে একটু দূরে গিয়ে ভিডিওটা বানাতে হবে, সেহেতু আমি আবার ব্যাগ কাঁধে নিয়ে বক্স হাতে নিয়ে একটু দূরে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে।
আমাকে এত সুন্দর জায়গা, এত সুন্দর লাগলো। আপনারাও যদি আপনাদের মন চাইলে আপনারা আসতে পারেন এই জায়গায় ভিডিও বানাতে। ব্যাগটা রেখে দিয়ে বললাম যে না, এখান থেকে আর সরবো না, এখানে কম করে হলেও দুটা ভিডিও বানাবো। একটা বসার জায়গা আছে, আমি বললাম এখানে দু চারটা ফটো শ্যুট করব। তো ভিডিও বানাতে চালু করে দিলাম। ভিডিওর কাজ আমাদের প্রায় শেষ। আমরা যে জায়গার উদ্দেশ্যে এসছিলাম এখন সেই জায়গায় যেতে হবে। আবার ব্যাগ কাঁধে নিয়ে, বক্স হাতে নিয়ে হাঁটতে লাগলাম। তো আপনারা দেখবেন সকলে এই ব্লগটা এবং এখানকার ভিডিওগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এইদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছি ভিডিও বানানোর জন্য। পিছনে কিছু বন্ধু ছিল, ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। বললাম যে আবার আসবো, আবার দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা যে জায়গার উদ্দেশ্যে যাচ্ছিলাম ভিডিও বানাতে সেই জায়গায় যাব। ব্যাগ, মিউজিক বক্সটা ব্যাগে ভরে নিলাম। আবার ওই জায়গায় যাব বলে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সকলকে এই ব্লগটা দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা দেখবেন এই আশা করি। আবার এখানে আসা হবে। আজকের মতো এখানে টাটা বাই বাই। আপনাদের ব্লগটা আশা করি ভালো লাগবে, অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।